আসসালামু আলাইকুম। বাড়ি কোথায় হলো? কেমন আছেন? এদিকে আছেন।
এটা হাঁস।
হাঁস। কোথায় বাড়ি, কোথায় আপনার?
হ্যাঁ, এই যে বাড়ি।
তাই ও রাস্তায় হাঁটছেন তাই বলছি।
ও এই ভালো আছে বা।
এদিকে আসেন। আপনার ছেলে পেলে আছে?
না, আড়ি মানুষ, একটা বেটি আছে তার।
স্বামী নাই, আড়ি মানুষ।
না জি,
দিয়ে আপনার সংসার কিভাবে চলে?
চিন্তা খা।
চাহে চিন্তা খান। আল্লাহ আকবার। রোজ রোজা আছেন?
হ্যাঁ,
বাড়িতে মানে আজকে কি খায় সারি করে রোজা ধরেছেন?
সানা পড়া ভাত।
আলুর সানা টানা ভাত খেয়ে রোজা আছেন। স্বামী নাই, ছেলেও নাই না?
না, বেটা না, একটা বেটি আছে ওখানে।
এক একটা মেয়ে আছে, স্বামী নাই, ইনকামের আপনার কোনো পথ নাই, জমি জায়গা নাই।
হ্যাঁ জি। না না, কোনো পথ নাই। না, কিচ্ছু নাই, কিছু নাই বা, কিছু নাই, কোনো পথ নাই।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাপাই।
আহারে সোনা রে,
আপনার জন্যই কষ্ট মনে হচ্ছে যে আপনি যে মানে সানা টানা খেয়ে রোজা করছেন।
কি করবো বা, কি করবো, চাই চিন্তা খা।
হ্যাঁ, কোনটা বাড়ি আপনার?
এ দেখেন এতে।
এটা বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার মা বেটি বাড়িতে থাকেন?
হ্যাঁ, বেটি থাকলে থাকে।
মেয়েটা বিয়ে দেন নাই?
দিয়েছি যান ওই নামাজপুর।
কোথায় কোথায় বিয়ে দিয়েছেন? নেমাজপুর দিয়ে বিয়ে দিয়েছেন।
জি, যাই ভালো
জামাই ছেড়ে দিয়েছে, মেয়ে ছেড়ে দিয়েছে।
ভালো। ওই ছেড়ে দেওয়ার মতনই যাই নেশা করছে, ভালো লাগে।
ও, মা জামাই খরচ টরচ দেয় না?
ওই সেই দাও আমি চালাই।
আপনাকে চালাইতে হয় ঘুরে, আর আপনি তো এই চাহে চিনতেই চালান।
জি
আল্লাহ আকবার। দেখ, তারপরে এত কষ্ট করে রোজা আছেন, দুটা নুন ভাত খেয়ে হলেও রোজা আছেন, এই তো নাকি?
হ্যাঁ, কি করবো, আছে বা আছে।
আল্লাহ সমস্ত রোজা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ বাপু,
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। এটা দিয়ে আপনি ইফতার কিনবেন বা হয়তো কিছু কিনে আপনি সাহারি করতে পারেন, ঠিক আছে?
চল্লিশ টাকা,
এটাও রাখেন। কত হলো?
চল্লিশ কত হলো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা একশো
একশো একশো, তাহলে দুশো, আর এটা হলো পঞ্চাশ, আড়াইশো।
আড়াইশো। আর
আপনি ইফতার করবেন বা সাহারি করবেন, ঠিক আছে?
আর পঞ্চাশ টাকা দিতে।
আর একটা পঞ্চাশ, আচ্ছা দিব, আপনার অসুবিধা নাই।
ওরে আমার সোনা রে, হ্যাঁ, ওরে
হ্যাঁ, তাহলে তিনশো হলো। হ্যাঁ, আপনি ইফতার করবেন বা এটা দিয়ে হয়তো কিছু কিনে আপনি সাহারি করবেন। হ্যাঁ, ডিম ডাম কিনে নিতে পারেন, ডিম।
হোক। হ্যাঁ হ্যাঁ
হুম, তিনশো টাকা দিয়ে আপনি মোটামুটি তিরিশটা মতো ডিম পাবেন।
হ্যাঁ জি
তাহলে রমজান মাসটা মোটামুটি আপনার চলে যেতে পারে।
হ্যাঁ, কেউ নাই, খুব দুঃখ দিত।
হ্যাঁ হ্যাঁ, যে আপনি ডিম নিয়ে নেবেন। হ্যাঁ, দেখি আরও পঞ্চাশ টাকা নেন, আপনি এক পাতা ডিম নিয়ে নেবেন, এক খাঁচা।
হ্যাঁ হোক,
হুম, তিরিশটা ডিম নিলে আপনার মোটামুটি চলে যাবে রোজা।
হ্যাঁ, ওরে আমার সোনার বাপ।
হ্যাঁ ঠিক আছে। হুম, তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আমার আব্বা আম্মা দুজনই মারা গেছে, ওদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হোক হোক।
হুম, আর এখান থেকে গেলে আপনার নাম কি?
আমার নাম হলো আসুন।
আসছে নূর।
জি।
আচ্ছা, বাড়ি তো চিনে গেলাম, এটাই বাড়ি, ঠিক আছে। আমি যদি কোনো সময় এখান থেকে যাওয়া আসা করি তো আপনাকে দেখা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ বাপ, এখন কাপড়ের টাকা দিলে না।
কাপড় ইনশাল্লাহ এরপরে যদি আমি এখান থেকে আসি তো ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে?
ও খো খো খো।
আচ্ছা ঠিক আছে, আমি আরেকবার এসে ইনশাল্লাহ আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
কাপড়ই তো, নাহলে আমি কাপড় কিনে দেবো আপনাকে, ঠিক আছে না?
কাপড় কিনে দিও না বা, টাকা দিও।
টাকা দিয়ে দেবো।
হুম, খুব অসুখ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
যাও, হ্যাঁ
আচ্ছা, আপনি রোজার ভিতরে ইনশাল্লাহ আপনার সাথে দেখা তো করবো।
ওরা আমার যাও।
হুম, আপনার রোজার ভিতরে এসে আপনাকে বাড়িতে ডেকে আমি দিয়ে যাবো।
ওরে শোনা,
আর যদি কাপড় নেন তো কাপড় কিনে দেবো।
না কাপড় দিও না।
আচ্ছা, টাকা দিয়ে যাবো তাহলে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা থাকেন।
হ্যাঁ যাও।
আচ্ছা যান তো, যান। আসসালামু আলাইকুম।